আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চতুর্থ বাধা তা হচ্ছে অতি ভক্তি কারো অতি ভক্তি আমি একটা কথা অনেক আগে থেকে বলি সবাইকে যে যদি দুনিয়ার ক্ষেত্রে অতি ভক্তি দেখেন তো আমাদের দেশটা একটা প্রবাদ আছে চোরের লক্ষণ আর ধর্মের ক্ষেত্রে ইমান ইসলামের ক্ষেত্রে যখন খুব অতি ভক্তি একজনের সে সালাম করছে সালাম আলাইকুম হুজুর কেমন আছেন আর তো অনেকে এসে শেষ দায় ঝুঁকেই যাচ্ছে একবারে অতি ভক্তি করছে না করছে না অতি ভক্তি বেদাতির লক্ষণ ভালো কৃষ্ণ অতি ভক্তি বেদাতির লক্ষণ ভালো কৃষ্ণ আমার ভক্তি যতটা নব শিখিয়েছেন মোসাফা করবেন এক হাত আবার দুই হাত কেন আবার ঝুঁকে কেন আবার বুকে হাত কেন ফিরাচ্ছেন আপনি এগুলো অতি ভক্তি এগুলো বেদাতির লক্ষণ ভালো তো বলছিলাম অতি ভক্তির কারণে কাউকে আপনি এত বেশি ভক্তি করেছেন যে অন্য কেউ যতই দলিল বলুক না না আপনি জি তারপরে কোন ব্যক্তির কোন ব্যক্তির পক্ষ নেওয়া অন্ধভাবে যেটাকে বলা হয় গোড়ামি তা অন্ধ অন্ধভক্তি অন্ধভাবে পক্ষ পক্ষ আগে থেকে আপনি রেডি আমি এই তরিকাতে আছি ছাড়বো না আমি চিস্তিয়া তরিকার আমি চিস্তিয়া তরিকা ছেড়ে আমাকে যদি বলে কাল আমি কিছুই মানবো না আমার সেন্টারে একজন নতুন ছেলে এসেছে অনেক আগের কথা বলছি দেখি যে বড় ধার্মিক পাঁচ টাইম নামাজ পড়ে কিন্তু বুঝতে পারছি সে কোন একটা পীরের মরিদ আছে ওর চেহারা আর চলাফেরা তার ওইসব দেখে বুঝতে পারছি পনেরো বিশ বছর আগের ঘটনা তো দু চার দিন পরে ওর সাথে একটু পরিচয় করে তারপরে বললাম যে ইসলামিক সেন্টার আসেন এই কথা শুনতে দেখি খুব ভয় পাই যেন খুব ভয়ে ভীত সন্ত্রস্ত তারপরে তাকে তার সাথে একটু ফিরিয়ে হওয়ার চেষ্টা করলাম তারপরে তাকে কয়েকদিন কথা বলার পর একদিন বলছে যে শেখ আমি হচ্ছে অমুক পীরের মুরিদ তো আমার জন্য কি ইসলামিক সেন্টারে যে শিক্ষা নেওয়া যায় হবে বুঝতে পারছেন তার ওরা শিখিয়েছে যে এই যে তুই তরিকা ধরেছে আমার তরিকা না অন্য কোনো তরিকে যাব না আর ইসলামে কয় তরিকা আছে ইসলামের তরিকা একটা না দুটা হ্যাঁ একটা না তো একটি তরিকা সেটা মোহাম্মদী তরিকা যেই তরিকে দিয়ে আপনাকে আমাকে সবকে দাফন বিসমিল্লা ও আলা মিল্লা তেরসুরিল্লা মিল্লত মানে তরিকা বুঝা গেছে না আর এই মিল্লত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে মা দিন ওকে তোমার দিন সম্পর্কে কোনো জায়গায় আছে জিজ্ঞাসা করা হবে মরণ থেকে শুরু করে কবর থেকে শুরু করে একবার জান্নাত যাওয়া পর্যন্ত যে তুমি চিস্তি ছিলে না মজা দিদি ছিলে না কাদেরই ছিলে হ্যাঁ না নকশবন্দি ছিল জিজ্ঞাসা করা হবে হ্যাঁ তুমি সরচর মনাই ছিলে না সারসিনা ছিলে না জনপুরি ছিলে জিজ্ঞাসা করা হবে না আটরসি ছিলে না ভান্ডারি ছিলে জিজ্ঞাসা করা হবে নাকি আছে কোথাও তো দেখার তাহলে বোঝা গেল যে এগুলি হচ্ছে বাতিল বাতিলকে ত্যাগ করতে হবে এবং সত্যকে গ্রহণ করতে হবে কখনো কখনো নাম ধরে বলার প্রয়োজন না হইলে বুঝবেন যে হ্যাঁ আয়াত আর হাদিসই শুনলাম কিন্তু আমরা সব আপন তরিকাতে ঠিকই আছে এসব তরিকা নেই আসলে তরিকা একমাত্র রসুল্লাহ আসলামের তরিকা সেই তরিকা তলাশ করতে হবে এলমের মাধ্যমে দিনের জ্ঞান অর্জনের মাধ্যমে সম্মানিত ভাতৃমারি বলছিলাম যে অতি ভক্তি দেখেন যারা মজহাবি গোনামি করে একজনে আমাকে আকাশে উঠিয়ে দিয়েছে আর বাকি তিনজনের খবর নেওয়ার প্রয়োজন নেই যদি বলেছেন ইমাম বলেছেন বা ইমাম মালিক বলেছেন কোন নেই কারণ আমার ইমাম ওরা না সালাফির বৈশিষ্ট্য হচ্ছে আহলুল হাদিসের বৈশিষ্ট্য হচ্ছে যারা চোদ্দশো বছর ইসলামের উপর যারা আছে তাদের বৈশিষ্ট্য হচ্ছে যেমন এমাম আবহানিফকে ভালোবাসি রাহেম যেমন তেমনই ভালোবাসি ইমাম শাআফিকে সমানভাবে ভালোবাসি তেমনই ভালোবাসি ইমাম মালেককে তেমনই ভালোবাসি ইমাম আহমদ বিন হাম্বলকে কে তেমনই ইমাম বোখারি মুসলিম আবু দাউদ নাসাহি তিরমিজ ইবিনামাজ ইবিনে তেমাত আমামদুদ সমস্ত আলেম কেরামকে কারামকে কোরআন সুন্নার আলেমরা সারা বিশ্বে যখন এসেছেন তাদের সবাইকে ভালোবাসি লা ন ওফার রে কবে যেমন আল্লাহ কোরান আমি এ থেকে এই শিক্ষা নিয়েছি যেমন আল্লাহ বলছেন নবীর রসুলে পার্থক্য করি নে যে আমি মোহাম্মদ মানি সেজন্য মুসা আল্লি ইসলামের মানহানি করব বা তার মূল্য আমার কাছে নেই বা ঈসা আলী ইসলামের মূল্য নেই আমার কাছে রসুল্লাহ আবদুল্লাহ আল্লাহর শ্রেষ্ঠ বান্দা সেই যুগের ঈসা আলী ইসলাম এই বলে আমি বিশ্বাস করি যেমন মোহাম্মত করি রসুল্লা মোহাম্মদকে তেমনই বিশ্বাস করি আমি হ্যাঁ ঈশা আলিহিস সালাম তিনি আল্লাহ রসুল তেমনই বিশ্বাস করি মৌসা আলিহিস সালামকে তেমনি বিশ্বাস করি ইব্রাহিম খালি আলিহসাল্লাতু সালামকে এইভাবে সমান ভ্লান অফার রেকো ব্যায় না হাদিম রেকে মানিব ওকে মানি না এমন কাজ করে না হলে কাফের হয়ে যাব ঠিক তেমনি যারা বলবে যা আমি এই ইমামের মোকাবে বাকিদের আমি অত হ্যাঁ ওই সব চর্চা করা প্রয়োজন মনে করি না তারা বিভ্রান্ত পথভ্রষ্ট ভালো করে শুনে রাখে জি আমরা সমস্ত আহে ইসলাম তাদেরকে আমরা সমানভাবে ভাবে করব। করবো অতিভক্তি করতে গিয়ে মানুষ হক থেকে বিচ্যুত হয়েছে বিভ্রান্ত হয়েছে সত্য গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছে আল্লাহ কোরআনে এর নিন্দা করেছেন অন্ধভক্তি গোড়ামি আর অতিভক্তি এগুলে নিন্দা করে আল্লাহ বিভিন্ন আয়াত নাজেল করেছেন মক্কার কাফেদেরকে যখন বলা হতো এসো আল্লাহর বিধান ওহিজ আল্লাহ নাজ সেগুলো মেনে নাও আল্লাহর কথা মেনে নাও হ্যাঁ রসুল এবং রসূল এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহিসাল্মের দিকে আসো তার কাছ থেকে শিখো সরাসরি শিখো তালু তখন মক্কার কাফের মুশরি তা হাসবো না মা ওয়াজাদা না আবা ও না আহ মা আবা আনা আমাদের আমাদের যথেষ্ট যার ওপর আমাদের পূর্বপুরুষ বাপ দাদাকে পেয়েছি বাপদাদা এত দিন ধরে আমাদের হ্যাঁ ওলাম আক এর না এত দিন ধরে আমাদের বড়রা বুঝতান আমার বাপ দাদাকে মুরুক্ষচ্ ছিল বাপ দাদাকে তাহলে জাহান্নামি হয়েছে না না ওইটা মেনে নিতে পারি না সুতরাং তারা যেই পথের সেই পথেই থাকবো বুঝা বুঝি নেই এটি হচ্ছে তাসব অন্ধভক্তি এবং গোনামি আর অতিভক্তি আল্লাহ রব এসব অনিষ্ট থেকে হেফাজত করুন জি কয়টি বললাম চারটি শুধু বলা হয়েছে সময় চলে যাচ্ছে সুতরাং সংক্ষেপ করার চেষ্টা করি আল্লাহর রসুর আহজাবে ইরশাদ করছেন অতি ভক্তির কারণে একজন কি এত বেশি ভক্তি করেছেন যেই ভক্তি নিন্দনীয় পছন্দনীয় নয় আর আর একজনের মানহানি হচ্ছে এই সম্পর্কে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে রবের সাদ কছে রব্বানা ইন্না আতানা সাদ আতানা অকবরা আনা ফাদা লুনা সাবিলা জাহান্নামে যখন জাহান্নামেরা যাবে যারা অতিভক্তির কারণে বিভ্রান্ত হয়েছে জান্নাতের রাস্তা থেকে তহিদ সন্ন্যাত থেকে শিরাতে লিপ্ত হয়েছে তারা নামে যখন যাবে তখন তারা বলবে আল্লাহ রব্বানা ইন্না সাদ ই আল্লাহ আমাদের বড়দেরকে আমরা মেনেছিলাম অবরান বুজরুগানের দিনকে আমরা সম্মান করেছিলাম তাদেরকে মনে তারা নির্ভুল হ্যাঁ তারা আমাদেরকে বলেছিল মাজারে গেলে আল্লাহর অলির কাছে পাওয়া যায় তারা বলছে পীরের মরিদ হলে তারা একা যাবে না জান্নাতে নিয়ে যাবে এইসব কথা আমরা মেনেছি সাবিলা কিন্তু তারা তো আমাদেরকে জান্নাতের রাস্তা থেকে বিভ্রান্ত গুমরা করেছে রব্বানা সুতরাং আল্লাহ আমার আমাদেরকে তো জাহান নামে থাকতেই হচ্ছে উপায় তো নেই কিন্তু যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে বেদাতি মোল্লা এই পথভ্রষ্টরা এই ভণ্ড পীরেরা রব্বানা ফাই নেমিনাল আজাব এদেরকে আল্লাহ দ্বিগুণ আজাব দাও ডবল শাস্তি দাও আল্লাহ রব্বুল আলম এইভাবে আল্লাহর কাছে দরখাস্ত করবে জাহান্নামী যারা গুমরা হয়েছে তো এবং তাদেরকে মহা অভিসম্পদ করো বড় লানত আল্লাহর আল্লাহ তোমার রহমত থেকে দূর করে আমাদের চাইতে বেশি যারা আমাদেরকে বিভ্রান্ত করে পথে নিয়ে করেছে সুতরাং এমন আক্ষেপ যেন না করতে হয় এখনো কোরআন সন্ন্যার দিকে ফিরে আসেন দলিলের দিকে ফিরে আসেন এবং শিরবিদাত মুক্ত হন ব্যক্তি পূজা মুক্তি হন অতি ভক্তি থেকে মুক্ত হন আল্লাহ রব্বুল আহমী যেন তৌফিক দান করেন পাঁচ নম্বর বাধা সত্য গ্রহণ তা হচ্ছে মান সম্মান নিয়ে চিন্তা করা মান সম্মান নিয়ে ইজ্জতের বিষয় এতদিন এ শিখি আসলাম এখন যদি বলি এর বিপরীতটা তোমার কাছে মান সম্মান থাকবে যেমন আমাদের সমাজে এক যুগে আশাড়ি মাতরি দিয়ে মতবাদ শিখিয়ে এসছে হ্যাঁ আরো হলুলি সে আল্লাহ সব জায়গায় আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সবকিছুতে বিরাজমান আল্লাহ নিরাকার আল্লাহর চেহারা নেই আল্লাহ চেহারা মানে সত্তা কোরানে আছে ও এবকা অজহর বেক অঝহর মানে চেহারা হয় কিন্তু ওর মানে হচ্ছে সত্তা। তারপরে আল্লাহর হাতের কথা হচ্ছে না আল্লাহর আল্লার হাত না তাবার কার্লি যে বেদেহিল মুলক বলি মবসু আল্লাহর দুই হাত উন্মুক্ত আল্লাহ দুই হাতের কথা বলেছেন বলছেন হাত মানে কুদরত আল্লাহ কুদরতি হাত কুদরতি পাঁ শোনেন না আজকাল বড় বড় বক্তাদের কাছ থেকে আল্লাহর কুদরতি পা আল্লাহর কুদরতি হাত এগুলি হচ্ছে গোমরাহি জি তো এইরকম কথাবার্তা দীর্ঘদিন শিখিয়ে এসছে আর এগুলির ওপর মানুষ হয়েছে বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে তারপরে যদি সঠিকটা বুঝেও নেই কিন্তু তখন একটা সত্য গ্রহণে বাধা কি করে বলবো এখন যে এতদিন আমরা ভুলের উপর ছিলাম মান সম্মান থাকবে সব নষ্ট হয়ে যাবে কোন একজন বড় আলেম বাংলাভাষী আজকে তিরিশ বছর আগের কথা বলছি তিনি তার তফসিরে লিখেছেন আল্লাহ নিরাকার সুরায় তিনের তফসির অনুবাদ করে বিদাতি কি তফসির থেকে অনুবাদ করেছেন আর সারি মাতরিদের আলি আল্লাহ নিরাকান নিঃসন্দেহে আল্লাহ নিরাকান এই শব্দটি রয়েছে বাক্যটি রয়েছে তো তাকিয়ে আমাদের কোরআন সন্নার কিছু সালেফ আলেমরা দেখা করে বললেন যে আল্লাহ রব কোরআন কেনের এই আয়াতগুলির অপব্যাখ্যা কেন করছেন আল্লাহর চেহারার কথা রয়েছে আল্লাহর হাতের কথা রয়েছে আল্লাহ রবাহ আলমিনের চোখের কথা রয়েছে ওয়ালে তুসনা আল আইনি হ্যাঁ তো তখন বলছি কথা তো তোমার ঠিকই বা আপনাদের তো ঠিকই যে আমরা সারা জীবন শিখিয়ে এলাম এর বিপরীত বললে মানুষে কি বলবে হ্যাঁ মানুষে কি বলবে আমাদেরকে মানুষের যে জুতা মারবে আমাদেরকে মানুষের কাছে সম্মান থাকবে এই যে মান সম্মানের কারণে অনেক সময় ফিরে আসেন আজকাল কিছু বক্তারা হ্যাঁ ভুল ভাল বলে দিচ্ছে আর তারপরে যদি বলেন এরকম কেন কথা বললেন এটা তো খারেজিদের কথা হয়ে গেল মুসলিমদের বিভিন্ন পাপের কারণে ওকে আপনি তাক ফিরে হয়ে কাফের বানিয়ে দিলেন বলছেন না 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 ওইটা আসলে উদ্দেশ্য ছিল ডানে বামে ঘুরিয়ে পেঁচিয়ে নিজের টাকা ঠিক রাখার চেষ্টা করে শুনেছেন হয়তো খেয়াল এই এইরকম স্বভাব কেন আল্লাহ বলছেন এই রোগ হচ্ছে ইজ্জতের মশলা মান সম্মানের ব্যাপার আল্লাহ বলছেন সুরাবাকা দুশো ছয় নম্বর আয়তাল্লাহ ওই দাক আল্লাহ যখন তাকে বলা হয় একজন বিভ্রান্ত ব্যক্তিকে নিজে বিভ্রান্ত অথবা অন্য কেউ কাউকে বিভ্রান্ত করছে নিজের বিভ্রান্তির সাথে আল্লাহকে ভয় করো আর সঠিক পথে ফিরে আসো তো বিল পা ইজ্জতের কারণে মান সম্মান রক্ষা করতে গিয়ে সে গুনার উপরে থেকে যায় গোনা ছাড়তে চাই না আর একটি উদাহরণ দি তাহলে আরো ভালো করে বুঝবেন অনেক বেনামাজি আছে অনেক বেনামাজি আছে চলেন ভাই নামাজ পড়ে আসি যান যান আপনার কাজ করে আর বলবেন না আমাকে যান আপনার কাজ আপনি করেন আমার কাজ আমি করব শুনেছেন এরকম বহু এরকম দেখা যায় যখন দেখা যায় একজন নামাজি লোক দুর্বল আর বেনামাজিরা সবল হ্যাঁ তারাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মেজরিটি তখন এই ধরনের শয়তানি কথাবার্তা তারা বলে কেন তার মানুষ আরে তুমি আমাকে পাঠ পড়াইতে এসছো তুমি আমাকে নামাজের কথা বলতে এসছো না আর বলবেন আমাকে এই যে আসা ইসবির মান সম্মানের জন্য সে জাহান্নামে চলে ফাহাস বহু জাহান্নাম আল্লাহ বলছেন তার জন্য জাহান্নাম যথেষ্ট তার জন্য জাহান্নাম যথেষ্ট সাত নম্বর সত্য গ্রহণে বাধা সেটি হচ্ছে মোনাফেকি হ্যাঁ ছয় নম্বর না ছয় নম্বর ছয় নম্বর সত্য গ্রহণে বাধা হচ্ছে মোনাফিকি নিফাক যার মধ্যে কপটতা আছে সে সোজা কথা বলতে চায় না মোনাফিক কি হয় যে ভিতু আপনি কথাটা স্পষ্ট বলতে পারছেন না তখন আপনি কি করেছেন ভিতরে এক আর ওপরে এক ওপরে আপনার সামনের লোকে খুশি করে দিলেন আর ভিতরে অন্য কথা আপনার ভরা আছে এর নাম হচ্ছে নেফাক ভিতরে একরকম আর বাইরে আর এক জন্মদিন আর মোনাফিকরা বলতো যে আপনি আল্লাহ রসুল আমরা সাক্ষী দিচ্ছি অথচ অন্তরে সবচেয়ে বেশি তাদের শত্রুতা ছিল দেখলো যে বাইরে থেকে শত্রুতা করে তো মোহাম্মদ সাহেব সাহাবিদের কিছু করতে পারবো মহাজের নানা ক্ষতি করতে পারবো না তো ঘরেই ঢুকে শত্রুতা করব। তাহলে বেশি ক্ষতি করতে পারবো এটাই ছিল উদ্দেশ্য তাদের এইরকমই একটা ধর্ম আছে তাকিয়ার ধর্ম হ্যাঁ একদল হ্যাঁ পথভ্রষ্টদের একটি তাকিয়ার ধর্ম আছে মানে আপনার বিপরীত আকিদাই যারা তাদের সামনে আপনি সব সমস্ত মিথ্যা বলতে পারেন তাদের কাছে নাকি মিথ্যা বলা সবের কাজ তাকে মানে মিথ্যা বলা সবের কাজ আমি নাম বলতে চাইছি না কিন্তু এমনও মুসলিম কথিত মুসলিম আছে যারা মিথ্যা বলাকে নেকির কাজ মনে করে হ্যাঁ অন্যকে ধোকা দেওয়ার জন্য প্রতারিত করার জন্য এবং অন্যের ক্ষতি করার জন্য এটি হচ্ছে তাকিয়ার ধর্ম এ তাকিয়ার ধর্মে হ্যাঁ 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 আপনাদের সাথে আমাদের সব একতা ঘোষণা করছি আর আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নেই আপনারা যা বলছেন তা নিচ্ছি কিন্তু যখন তাদের আপনজনের কাছে যায় তখন বলছে না এদের কথা বাদ দা হ্যাঁ এদেরকে আমাদের স্বার্থের জন্য যাতে আমরা তাদের সাপোর্টটা পেয়ে যাই হ্যাঁ তাদের সমর্থনটা পেয়ে যাই সেই জন্যই করছি জি তো এই হচ্ছে নেফাগ বা তাকিয়ে মুনাফি যদি থাকে তাহলে এটি বড় বাধা মোনাফেক একজন হেদায়ত হয় না ক্লিয়ার লোক হেদায়ত হয় হয় হ্যাঁ না হয় না না করলেন আপনি হককে তো আপনি কাফের হয়ে গেলেন আর হ্যাঁ করলেন তো আপনি ধরে নিলেন আর ভিতরে নাপাকি ভরা আছে আর ভিতরে অবিশ্বাস কুফুরি ভরা আছে আর ওপরে বলছেন হ্যাঁ এই লোক কখনো হেদায়েত হবে না কারণ এ সুযোগ সুবি সুবিধা সন্ধানী সুযোগের সন্ধানী যার ফলে মোনাফিকির কারণে মানুষ কি হয় হক থেকে বিচ্যুত হয়ে যায় রব্বুল আলম কোরআনে কারিম মেসুর আর নিসার আতম একষট্টি তের করেছেন করেছেন ওয়াইদ আকিল আল্লাহ তালা এলামা আনজাল আল্লাহ যখন তাদেরকে বলা হয়েছিল যে আসু আল্লাহর বিধান যা নাজেল করেছেন সেটা মেনে নাও ওয়াইল আর রসুলের কাছে তোমরা বিচার ফায়সালা নাও মোনাফেকদের বলা হয়েছে র আইতাল মোনাফে কি না হে নবী তখন তুমি তাদেরকে দেখবে মোনাফেকদেরকে এসুদ্দুন আনকা সৌদুদা তোমার থেকে তারা আর নবী হচ্ছেন হক নবীর কথা হচ্ছে হক নবী থেকে তারা কি হয়ে যাবে বাধাগ্রস্ত হবে মানে নবীর কথা নেবে না সাদরে গ্রহণ করবে না এসো দু নানকা শুধু দা সাত নম্বর সত্য গ্রহণে বাধা সেটি হচ্ছে রাগ মানুষ যদি খুব বেশি রেগে যায় তো নিজের হ্যাঁ ব্যালেন্স ঠিক রাখতে পারে না যার যার ফলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে অথবা রাগ রাগের কারণে সে নিজেকে নিজেকে স্বাভাবিক অবস্থায় রাখতে পারে না যখন স্বাভাবিক অবস্থায় রাখতে পারে না তখন সত্য গ্রহণে বাধা হয়ে যায় সত্য গ্রহণে বাধা হয়ে যায় একটি একটি সহি নাই হাদিসটি রয়েছে নবী সাল্লামের সামনে দুইজন ব্যক্তি ঝগড়া শুরু করেছে তাহলে সাহাবাদের মধ্যে মাঝে মধ্যে কখনো তর্ক ঝগড়া হইতো কিন্তু সীমিত আকারে একটা দুটা ঘটনা কখনো হইতো ইস্তাব্বা রাজুলানে ইন্দান নবী সাল্লাহ নবী সালামের সামনে দুইজনে এক অপরকে গালাগালি শুরু করেছে ও নাহানো ইন্দাহ জলুসুন সাহাবাই কেরামগণ বলছেন বর্ণনা কারি যে আমরা নবী সালামের মজলি বসে আছি ও আহা দহমা ইয়াসুব্বু সাহেব একজন আর একজনকে গালমন্দ করছে মুখজীবন বড়ই রাগান্বিত হয়ে রেগে ওয়াকাদ ইহমাররা হওয়া যাহ রাগের চোটে তার চেহারা একবারে লাল হয়ে গেছে রেগে লাল হয়ে গেছে ফাকাল নবী সাল্লাহ আলী সাল্লাম তখন নবী সাল্লাহ আলী সাল্লাম চিকিৎসা বলছেন রাগের চিকিৎসা আমার একটা লেকচার আছে রাগের চিকিৎসা রাগকে কেমন করে আপনি ঠান্ডা করবেন জি তো নবী তখন বলেন ইন্নি আলম কালে মাতান্লাহ কালাহ আমি একটা শুধু ওয়ার্ড বাক্য জানি যদি এই কথাটি এই লোকেরা যে বেশি রেগে গেছে একজন আরেকজনের ওপর যদি বলে নেয় লা জাহাবান হো মায়া যেদু তাহলে এক্ষুনি তার এই রাগ ঠান্ডা হয়ে যাবে এবং রাগ দূর হয়ে যাবে হ্যাঁ আর এই রাগের প্রতিক্রিয়া দেখাবে না কি সেটি লাওকাল আউজ বিল্লাহ হিমেনের শয়তআলির রাজিব যদি সে কি বলে আউজ বিল্লাহ হিমেনের শয়তয়ালির রাজিব রাগ যদি উঠে যায় স্বামী অনেকে রাগা অনেকে রাগারাগি করেন আপনারা প্রথম কথা রাখবেন না প্রথম কথা কি রাগবেনই না সবচেয়ে ভালো মানুষ রাখবেন না হ্যাঁ রাগ এক্কেবারে শেষ একেবারে এমন কিছু হয়েছে তখন তাও হালকা রাখবেন তাড়াতাড়ি পড়ে যাবেন এটা সবচেয়ে ভালো মানুষ অনেক দেরিতে রাখবেন আর তাড়াতাড়ি পড়ে যাবেন হ্যাঁ ঠান্ডা করে দেবেন এটা সবচেয়ে ভালো মানুষ রাগ মানুষ থাকতে পারে কিন্তু ওই রকম রাগ তো যাই হোক নবী সসালমান আউদু বিল্লাহ হেমেনের শয়তান হয়েছে বললে নাই তখন লোকের আগে ওই লোকটিকে বলছে নবী সাল বললেন শুনলে নবী সাল তোমাকে বলছেন যে তুমি পড়ে নাও কারণ শয়তান তোমাকে রাগান্বিত করেছে শয়তান শয়তান তোমাকে তোমাকে প্ররোচিত করেছে এই অবস্থা তোমার তৈরি করেছে পরিস্থিতি তৈরি করেছে তুমি শুনলে তুমি আউজ্লাহ পড়ে নাও আল্লাহর কাছে আশ্রয় কামনা করো শয়তান অনিষ্ট থেকে তখন সে রাগ বরদাস্ত করতে পারছে না আমাকে নবী সাল কথারও মূল্যায়ন করছে না কি বলছে ইন লাস্তবে লাস্টোবে মাজনুন আমি পাগল নই আমি কি পাগল জাউজ বিল্লাহ আমি শৈতানের হ্যাঁ বুঝতে পারছেন না অথচ রসূল উল্লাহ শাসনের কথা রসুলার কথাই হচ্ছে শরিয়া রসূল কথাই হচ্ছে শরিয়ত নবী যেটা বলেছেন সেটা আল্লাহর কথা মাই ইয়তি রসুল্লাহ ও মাইয়তি রসমেকা দাদা আল্লাহ যে রসূলকে মানবে সে আল্লাহকে মানলো জি মানার ক্ষেত্রে রসূরুল্লাহ শাসন মানলে আল্লাহকে মানা হয় কিন্তু রসুলকে সিজদা করলে অনেক এখানে গুমরা হয়ে যায় মানা আর সেজদা করাকে এক করে দিয়ে জাহান্নামে নামে চলে যায় পথভ্রষ্ট হয়ে যায় ভালো করে কারণ আমাদের সমাজে এরকম লোক আছে হক বাতিলকে একাকার করে দেয় রসুল্লাহ মানা ছাড়া আল্লাহকে মানা হবে না রসুল্লাহ মানতে হবে না কোরআনের কথাও মানতে হবে এবং হাদিস শরীফের কথাও মানতে হবে সেই হাদিস হলে হ্যাঁ তাহলে আল্লাহকে মানা হবে আপনি যদি যদি বলেন যে ওই যে যারা হাদিস অমান্যকারী হাদিস অস্বীকার তারা কাফের হয়ে গেছে কিসের কারণে আমরা কোরআন মানব হাদিস মানব না কোরআন দিয়ে নামাজ পড়ে দেখান দেখি কোরআন দিয়ে রোজা রেখে দেখান তো দেখি কোরআন দিয়ে আজান দিয়ে দেখান তো দেখি কোথায় আজান আছে হ্যাঁ কোরআন দিয়ে উজু করে দেখান তো দেখি কোনো কিছু করতে পারবেন না কোনো মশলা বিস্তারিত করেন কেন পাবেন না ইল্লা মাসাল্লাহ হয়তো সামান্য কিছু পাবেন আপনি সবগুলি সংক্ষেপে সংক্ষেপে মূল বিষয়গুলি কোরআনে কেন রয়েছে বিশদ বিবরণ রসুরুল্লাহ রয়েছে কিন্তু রসুলকে মানলে আল্লাহকে মানা হয় এর সাথে আমাদের দেশে অজ্ঞতার কারণে লিপ্ত হয় আরে সেজদা রসুলকে করলেও তো আল্লাহকে সেজদা করা হয় রসুলকে ডাকলেও তো আল্লাহকে ডাকা হয় ইয়া রসুল মাদা দি রসুল আল্লাহ হ্যাঁ মসজিদে নবিদে গিয়ে কবরের কাছে মাদা দি দিয়া যদি বলেন এটা কেন করেছে বলছে রসুলের কাছে চাইলেও আল্লাহর কাছ থেকে নিয়ে দেবেন এটা হট লাইন হ্যাঁ তাহলে পেয়ে যাবো আর আমি ডাইরেক্ট চাইলে পাবো না বুঝছেন না আমি যখন মদিনার ছাত্র ছিলাম কিছু কিছু ঘটনা মাঝে মাঝে বলছি এই জন্য যাতে করে আপনাদের মানে শুধু কোরআন হাদিসের কথা কোরআন হাদিসের কথা শুনলে অনেক সময় ঘুম চলে আস কারণ শয়তান লেগে থাকে কোরআন হাদিসের কথা সবচেয়ে ভালো কিন্তু ওগুলো শুনলে আবার ওই শয়তান ঘুমিয়ে দেয় হ্যাঁ তখন ঝিমাইতে শুরু করবেন তো আসর পরে আমরা মদিন ইউনিভার্সিটি থেকে লাইন লেগে থাকতো বাসের ফ্রিতে মসজিদ নবি যেতাম আর এসা পর্যন্ত লেখা পড়া মসজিদ নবীতে করতে থাকতাম আর এসা যেমন হলো এসা পড়া হলো তখন আবার বাস লেগে আছে চলে আসতাম আলহামদুলিল্লাহ এই নিয়ামত মদিন ইউনিভার্সিটিতে মদিনার ছাত্রদের জন্য রয়েছে এখনো বহাল আছে তো বাবুস সালাম দিয়ে ঢুকতে যাচ্ছি আর একজন ইজিপশিয়ান কিন্তু সে অজ্ঞ জাহেল তো হি জ্ঞান নেই সেখানে মাজার পূজা সেখানে পুরুষের মাজার শুধু নেই মহিলারও মাজার আছে বাংলাদেশের মহিলার মজার হয়তো নেই তাই না কিন্তু ভুয়া মাজার আছে কোনো মৃত দেহ নেই হয়তো লাশি নেই এমনি ভুয়া মজার আছে মেলা আছে জি ভারত বাংলাদেশ পাকিস্তান জাল মাজার মেলা আছে তো সৈয়দা আজনাবের মাজার হ্যাঁ সৈয়দ বদুবির মাজার তো সেই ব্যক্তি রসুল্লাহ সালাম করে সেখান থেকে বেরোচ্ছে তার আগে কত যে শিরিক বলেছে বাবু সালাম দিয়ে আবার বেরোচ্ছে তো বলছে মাদা দে আর আল্লাহ মাদা দে আর সুর পাগলের মতো চিৎকার করছে আর বলছে আমি জীবনে প্রথমেই শুনলাম আশ্চর্য মসজিদ নবীতে আল্লাহকে না ডেকে সে রসুলকে বলছে মাদা রসুল সাহায্য করেন ইয়া সুর আল্লাহ সাহায্য করেন মাদা দে আল্লাহ কত বড় শের চিন্তা করুন তো দেখি তো এই জন্য যে মুসলিম সমাজে অজ্ঞতার কারণে রসুলকে মানলে আল্লাহকে মানা হয় রসুলের কাছে সাহায্য চাইলে আল্লাহর কাছে সাহায্য চাও একটি হচ্ছে ইসলাম আর একটি হচ্ছে শেরিক কুফরি একটিতে আপনি জান্নাত যাবেন আর একটিতে আপনি জাহান চলে যাবেন চিরস্থায়ী জাহান নামে কথা বুঝলেন না বুঝলেন না কোনটাই কোনটা কোনটাই জান্নাত যাবেন কোনটাই জাহান যাবেন যে রসুলকে মানলো সে আল্লাহকে মানলো এটা হচ্ছে জান্নাতের রাস্তা আর যে বলবে রসুলের কাছে যে সাহায্য চাইলো সে আল্লাহর কাছে সাহায্য চাইলো সেটা হচ্ছে জাহান নামের রাস্তা রসুল সাহায্য করতে পারলে আগে নিজের সাহায্য করতেন হ্যাঁ তাহলে ও তিনি হ্যাঁ আহত হইতেন না দাঁত মোবারক শহীদ হইত না মাথা জখম হইত না তায়েফে রক্তাক্ত হইতেন না এবং তার জীব একটিও ছেলে সন্তান রাখতে পারলেন না বলো সব মারা যেত না রসুর উল্লা চোখের সামনে চার মেয়ের তিন মেয়েই মারা মারা গেল এমন কেউ আছেন আপনাদের মধ্যে কেউ চাইবেন যে আমি বেঁচে থাকি আর আমার চোখের সামনে আমার ছেলে মেয়েরা কচি আছে বা বড় মেয়েরা মারা যাক আর আমি আমাকে ব্যথা বরদাস্ত করতে হয় কোনো বাবা চাইবেন না মূর্খ বাবাও চাইবেন না কথা ঠিক কি না তাহলে নবী যদি ক্ষমতা থাকতো তাহলে আগে এই ক্ষমতা নিজের ক্ষেত্রে প্রয়োগ করতেন যে আমার ছেলেগুলোকে মরতে দেব না আমার মেয়েগুলিকে আমার শোকের সামনে মারা যেতে দেব না আমার পরে তারা মারা যা যাতে আমার কষ্ট না হয় কথা ঠিক কি না হ্যাঁ কে ভালোবাসেন না আর সবচেয়ে বেশি ভালোবাসতেন রসুর সাল্লাল্লাহু আলাইহি তার ছেলে মেয়েদেরকে পরিবারকে এতে কোন সন্দেহ এটা আমাদের ইমান জি তিনি আমাদের জন্য আদর্শ জীবন প্রতিটি ক্ষেত্রে সম্মানিত ভাতর মণ্ডলী কথা না বাড়িয়ে এই ব্যক্তি কি করলো রাগকে বরদাস্ত করতে না পেরে নবীর মানহানি করে বললো আমি কি পাগল যে অজুবিল্লাহমিনের সৈতী পড়ব এ রাগের কারণে সত্য গ্রহণে বাধাগ্রস্ত হয়ে গেল অথচ রাগটা ঠান্ডা থাকলে যদি ঠান্ডা মেজাজে থাকতো তাহলে নবীর কথা নিতে অসুবিধে ছিল সালাহু আলী আসাল্লাম